এক সময় সবুজে মোড়া এক গভীর জঙ্গলের পাশে বাস করত ছোট্ট এক ছেলে রাহুল। রাহুলের বয়স দশ, কিন্তু তার সাহস যেন দশ জনের সমান। প্রতিদিন সকালে সে জঙ্গলের ধারে গিয়ে খেলতো। তাকে দেখে মনে হতো যেন পুরো জঙ্গলটাই তার খেলার জায়গা। একদিন ঠিক তখনই ঘটল কিছু অবিশ্বাস্য। একটা ঝোপ নেড়ে উঠল হঠাৎ। রাহুল চমকে উঠে পেছনে গেল। তার চোখ বড় বড় হয়ে গেল। ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট বাঘের বাচ্চা। বাঘছানাটি রাহুলের দিকে তাকিয়ে মিউ মিউ করে ডাক দিল। রাহুল প্রথমে ভয় পেল, কিন্তু তারপর হাস্যকর সুরে বলল, বাঘু। হ্যাঁ, রাহুল তার নাম দিল বাঘু। সামনে এসে তার হাতে একটা চাটা দিল। রাহুল হেসে উঠল। তারপর শুরু হলো ওদের খেলা। দুজনে দৌড়াচ্ছে, গড়িয়ে পড়ছে, প্রজাপতির পেছন পেছনে ছুটছে। আমার গল্পটি পছন্দ হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং কপি লিঙ্ক করতে ভুলবেন না এবং সবার মাঝে গল্পটি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন।